তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান আইপিএল এ যাচ্ছেন কিনা? যদি তারা আইপিএল এর অফার পেয়ে থাকেন, এখন পর্যন্ত তারা এনওসি কেন চায় নাই? Bangladesh cricket board, Nazmul Abedin Fahim cricket operations chairman, তিনি বলেছেন কেউ এখন পর্যন্ত এনওসি চায় নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নাজমুল আবেদিন ফাহিমকে আরো একটা প্রশ্ন করা হয়েছিল সেই সময় যে কারো কি অফার আছে, এটার উত্তরেও তিনি বলেছিলেন কেউ এখনো আবেদন করে নাই এনওসির জন্য, কারো অফার আছে কিনা সেই উত্তরটা তিনি দেন নাই। যদি অফার থেকে থাকে তাহলে কেন এটা পরিষ্কার করছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং দুই ক্রিকেটার? আদৌ অফার আছে কিনা, অফার থাকলে এই দুই ক্রিকেটারের আইপিএল এ যাওয়ার সম্ভাবনা আছে কিনা? কারণ আইপিএল এ খেলতে হলে একটা নির্দিষ্ট ফ্র্যাঞ্চাইজি যারা একশো বিশ কোটি রুপির বেশি খরচ করতে পারবে না, এরকম একটা হিসাব নিকাশ রয়েছে। সো ওই অর্থটা যারা, ওই ক্যাপটা যারা অলমোস্ট ফুলফিল করে ফেলেছে, যারা একশো উনিশ কোটি রুপি কথার কথা খরচ করে ফেলেছে, মুস্তাফিজকে দুই কোটি রুপি নিয়ে তো তার নেয়ার সুযোগ নেই, তাহলে তাদের কি সুযোগ আছে কিনা? এই সব বিভ্রান্তি নিয়ে আমার কাছে মনে হয় আলোচনা করা দরকার এবং সেই নিয়ে এই কন্টেন্ট। প্রথম কথা যেটা, যে এই দুই ক্রিকেটারের অফার আছে কিনা, খুব স্পষ্টভাবে বললে তাসকিন আহমেদের ব্যাপারে অফার নেই, এই কথা বলার সুযোগ নেই। মুস্তাফিজের ব্যাপারে অফারের থেকে আগ্রহের সংখ্যাটা বা আগ্রহের বিষয়টা কে কেয়ারের বেশি, বাট তাসকিন আহমেদের অফার যে আছে এই ব্যাপারটাকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। প্রশ্ন হলো, তাসকিনের যদি অফার থাকে তাহলে তাসকিন আহমেদ কেন আইপিএল এ খেলার অফার থাকার পরেও এনওসি নিয়ে কথা বলছেন না? ক্রিকেট অপারেশনস কাছে অফিসিয়ালি কেন তাসকিন আহমেদ এখন পর্যন্ত অ্যাপ্লাই করে নাই? উত্তরটা হচ্ছে, ধরুন আমি আমার প্রফেশন চেঞ্জ করব, কথার কথা, তারাও তো আসলে বাংলাদেশের হয়ে খেলার সময়টায় ছুটি নিয়ে আরেকটা জায়গায় খেলবে, মানে প্রফেশনটা একটু চেঞ্জ করবে। তাহলে নতুন জায়গায় আমি যখন যুক্ত হব সেই জায়গার একশো পার্সেন্ট গ্যারান্টি না পাওয়া পর্যন্ত, অফার লেটার না পাওয়া পর্যন্ত আমি কি আমার এক্সিস্টিং কর্মক্ষেত্রের থেকে ছুটি বা ইস্তফা দিতে পারবো? নিশ্চয়ই আমি পারবো না। তাসকিন আহমেদকে এখন পর্যন্ত তার দল লখনৌ সুপার জায়ান্টস তাদের সাথে ভার্বালি যে কথাবার্তা অথবা তাদের ইন্টারেস্টের জায়গার যে ব্যাপারগুলো যতটুকু প্রকাশ করেছে, তাসকিনকে তারা নিচ্ছেই। They are all set to take Taskin as a team member. এই জায়গাটায় তারা এখন পর্যন্ত অ্যাসুরেন্স দেয় নাই। তার মানে কি তাসকিন অফার নাই? তার মানে কি তাসকিনের সম্ভাবনা কমে গেছে? একদম না। এটাকে ক্লিয়ার করি, যেহেতু অফিসিয়াল অফারটা পেন এন্ড পেপারে আসে নাই, তাসকিন আহমেদও এনওসির জন্য অ্যাপ্লাই করবে না। তাসকিন যদি এনওসির জন্য অ্যাপ্লাই করে, ধরেন কথা কথা তাকে বলে দেওয়া হলো তুমি উন্মুক্ত to play for I P L teams, এরপরে তাকে লখনৌ নিল না, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ালো? সো আগে অফিসিয়াল হতে হবে and then Taskin will officially apply to B C B for his slips. I think it's clear. এখন কথা হচ্ছে, যেই দলটা তাকে নিয়ে আগ্রহী সেই পার্টিকুলার দল কেন তাসকিনকে নেয়ার ক্ষেত্রে আগ্রহী হবার পরও সেই অফিসিয়াল অফারটা করছে না? এই প্রশ্ন তো খুব ভ্যালিড না, যে আমি হচ্ছে কাউকে আমার দলে, আমার টিমে, আমার টিমে অনেকে কাজ করে, নেয়ার জন্য আগ্রহী, কিন্তু আমি তাকে অফিসিয়ালি বলছি না যে তুমি কালকে থেকে কাজ শুরু করো, তুমি তোমার আগের কর্মক্ষেত্রকে জানিয়ে দাও এই সময়টা তুমি আমার হয়ে কাজ করবা।
এটার পেছনে কারণ আছে। আমি যে ক্যাপিংটার কথা বললাম যে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, একটা নির্দিষ্ট পরিমাণ রুপি, এর বেশি আসলে কোনো দল খরচ করতে পারবে না। এখন দলগুলো যখন দল গড়ে, যখন মেগা নিলাম হলো সৌদি আরবের রিয়াদে, সেই সময়টা আপনারা যদি খেয়াল করে দেখেন প্রত্যেকটা দলই অলমোস্ট তাদের বাকেট শূন্য করে ফেলেছিল, এমটি করে ফেলেছিল। একশো বিশ কোটির কাছাকাছি অ্যামাউন্টে খরচ সবাই করে ফেলেছিল। ওটাকে তো এক্সিড আপনি করতে পারবেন না, এটা তো আর বিপিএল না যেখানে হচ্ছে আপনি যত খুশি টাকা যেভাবে খুশি খরচ করেন, আর খরচ করার পর টাকা যদি নাও দেন কোনো সমস্যা নাই। শহীদ আফ্রিদি কান্নাকাটি করুক আর না করুক, এটা বাংলাদেশে কোনো কিছু আসে যায় না, এটা আইপিএল, এটা প্রফেশনালি চলে। সো তাহলে তাসকিনকে তারা নিবে কিভাবে বা মুস্তাফিজকে কে কে আর নিবে কিভাবে, তাদের তো টাকা নাই। নেয়ার ওয়েটা হচ্ছে একটা, আমি আপনাকে রিসেন্ট পাস্ট এক্সাম্পল দিই। সাকিব আল হাসান তাকে কলকাতা নিয়েছিল, তার লাস্ট যে সিজনটা আইপিএল এ খেলার কথা ছিল, সেই পার্টিকুলার সিজনে সাকিব আল হাসানকে নেয়ার পরেও কলকাতা ফাইনালি রিকোয়েস্টেড হিম যে তিনি যেন তার নামটা উইথড্র করে নেয়, কারণ সাকিব আল হাসান ফুল সিজনের জন্য এভেলেবেল ছিলেন না। যেহেতু সাকিব আল হাসান ফুল সিজনের জন্য এভেলেবেল ছিলেন না এবং কলকাতা সাকিব যদি তাকে উইথড্র করে নেয়, তার পেছনে যে অর্থটা ব্যয় করেছিল বা ব্যয় করবে, ধরেন সেটা দুই কোটি রুপি, সেটা তো ব্ল্যাঙ্ক হয়ে গেল, সেই টাকাটা তাদের কাছে ব্যাক আসলো, তাদের ওই সেলিং থেকে দুই কোটি মাইনাস হলো, তার মানে দুই কোটিতে তারা কাউকে না কাউকে নিতে পারবে। লখনৌ এন্ড কলকাতা তারাও ওই একই প্রসেসে রয়েছে, তাদের যে তারা দলভুক্ত করেছে, সাকিব আল হাসানের কিন্তু কোনো ইনজুরি কনসার্ন ছিল না, সাকিব আল হাসান ওয়াজ ওকে। সাকিব আল হাসান কতটুকু সময় খেলবেন সেটা কিন্তু আইপিএল নিলামের আগেই সাকিব আল হাসান জানিয়ে দিয়েছিলেন। তারপরে তাকে রিকোয়েস্ট করেন, সাকিব ভাই তোর এবার খেলার দরকার নাই, আমরা অন্য কাউকে নিতে চাই। অন্য ফ্র্যাঞ্চাইজিগুলো যারা মুস্তাফিজ এবং তাসকিনের ব্যাপারে আগ্রহী, তাদেরকেও তাদের পেমেন্টের টাকাটা, পারিশ্রমিকের টাকাটা, তাদেরকে যত টাকায় নিবে এই জায়গাটা আগে ব্ল্যাঙ্ক করতে হবে। এটার জন্য তাদের কাউকে না কাউকে বসাতে হবে, কারো না কারো ইনজুরি হতে হবে, অথবা রিকোয়েস্ট করতে হবে যে তুমি এই সিজনটা উইথড্র করে নাও। দেন তারা ওই স্পেসটা পাবে। যখন তারা সেই স্পেস পাবে যে তাসকিনকে আমি এই টাকায় নিতে পারবো, তখনই তারা তাসকিনকে বলবে যে Taskin, now you can apply to your board for the leaves. So it is the issue. Nazmul Abedin ফাহিমকে দুইবার প্রশ্ন করা হয়েছে। একবার প্রশ্ন করা হয়েছিল যে কেউ কি এনওসি চেয়েছে, ফাহিম স্যার বলেছে যে না। এরপরে বলেছিল কারো কি অফার আছে, তারপরেও ফাহিম স্যার বলেছিল কেউ এনওসি চায় নাই, বলেনি যে অফার নাই। অফার থাকা আর এনওসি চাওয়া দুটো ভিন্ন জিনিস। অফিসিয়াল না হলে কোনো ক্রিকেটার কখনোই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আগে আগে এনওসি চাবে না। নদী দেখেননি, সুইমিং পুল দেখেননি, আপনি আপনার ট্রাউজার খুলে ফেলেছেন, এটা কি হয় ভাই? ইজ্জত থাকবে না তো। আগে অফিসিয়াল হতে হবে, and then they could apply for the N O C. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।